আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কথা বলবো শবে বরাত নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, রাওয়াহু মুসলিম। আমি নবীজি যেটা বলি নাই, যেটা করি নাই এবং সাহাবায়ে কেরামকে করতে অনুমোদন করি নাই, সেটা যদি পরবর্তীতে কেউ আমল করে, নেক মনে করে, সওয়াব মনে করে, সেটা হবে বিদআত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেকটা বিদআত পথভ্রষ্টতা, প্রত্যেকটা পথভ্রষ্টতা গুমরাহি, প্রত্যেকটা গুমরাহির স্থান জাহান্নাম। শবে বরাত। আমরা আপনাদেরকে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলটি করেননি সেটা ইসলাম নয়। শবে বরাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো দিন পালন করেন নাই। প্রমাণ কুতুবুস সিত্তা, এর ভিতরে একটি সহিহ হাদিসও বর্ণিত হয়নি। আল্লাহর নবী 15ই শাবান শবে বরাত পালন করেছেন এবং কোন সাহাবায়ে কেরাম পালন করেছেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসেন, তারা যদি কেউ মনে করে আল্লাহ রসুল যেটা করেছেন কিন্তু হাদিসে বর্ণিত হয় নাই, তাহলে তার কাফের হওয়ার সম্ভাবনা আছে। কেউ যদি মনে করে আল্লাহ রসুল একটা আমল করেছেন কিন্তু এটা হাদিসে বর্ণিত হয় নাই, তাহলে সে ইসলামকে অপূর্ণ মনে করলো, পরিপূর্ণ মনে করলো না, কমপ্লিট কোড অফ লাইফ ইসলাম এটা মনে করলো না। কেউ যদি মনে করে নবী করেন নাই তো কি হয়েছে, আমরা তো করি, আমল করলে তো নেকি হবেই, এটা যদি কেউ করে তাহলে তা হবে বিদাত। কাজেই আল্লাহর নবীর জীবদ্দশায় কোনো দিন আলাদাভাবে, আমাদের দেশে সরকারি ছুটি থাকে 15ই শাবান, সারাদিন নফল সিয়াম পালন করে, রাতের বেলায় সারা রাত নফল সলাত আদায় করে, মসজিদে ভিড় করে, হালুয়া রুটি মিষ্টি জিলাপা খায়, ফজরের সলাত আদায় করে না। এই সমস্ত মুসলিমগুলো এক অর্থে কাফের। শবে বরাত যারা পালন করে তারা এক অর্থে কাফের। কিভাবে কাফের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, কিন্তু তারা নবীর ব্যাপারে বাড়াবাড়ি করে, এজন্য কাফের।
যদি আমরা এটাকে বেদাত বলি তাহলে ছোট হবে। কাজেই এটা একটা কুফুরি, শবে বরাত পালন করা। কুতুবুস সিত্তা সহ অন্যান্য দারিমি, দারকুতনি, মুসনাদে আহমদ, মুয়াত্তা মালিক সহ এই কিতাবে সাহাবায়ে কেরাম শবে বরাত পালন করেছেন এমন একটা হাদিসও বর্ণিত হয় নাই। একটা দুর্বল হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাকে রজব, শাবান এবং রমাজান পর্যন্ত বাঁচায় রাখেন, সুস্থ রাখেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস থেকে রমাজান মাসের প্রস্তুতি নিতেন। রজব মাস চলে গেলে শাবান মাসে তিনি বেশি বেশি পরিমাণে নফল রোজা রাখতেন, বেশি বেশি পরিমাণে নফল রোজা রাখতেন। এটা রমাজানের প্রস্তুতি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। প্রত্যেকটা হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হইয়াছে। কাজে আমরা উম্মতি মুহাম্মদী হিসাবে আমাদের উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। আপনি নির্দিষ্ট করে শাবানকে কেন্দ্র করে 15ই শাবান যদি আপনি একটা রোজা রাখেন, আপনি রোজা রেখেও 15ই শাবান সিয়াম পালন করা সত্ত্বেও আপনি কাবিরা গুনাহগার হবেন। কাজেই মনে রাখবেন, রমজান আসতেছে, আপনি প্রস্তুতি কিভাবে নেবেন? শবে বরাত পালন করা কুফুরি, আমার কথার জিম্মাদার আমি। তাহলে কীভাবে প্রস্তুতি নেবেন? নফল সিয়াম পালন করবেন বেশি বেশি, দান করবেন বেশি বেশি, কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি, দোয়া করবেন বেশি বেশি, জিকির তসবিহ তাহলিল করবেন বেশি বেশি, ঘুমাবেন কম, রাতের বেলায় তাহাজ্জুদের সালাত আদায় করবেন বেশি বেশি, আল্লাহর কাছে দোয়া করবেন বেশি বেশি। এইভাবে প্রস্তুতি নেবেন দীর্ঘ এক মাস। আর যারা খেটে খাওয়া দরিদ্র মানুষ আমরা, আমাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা শাবানে নফল সিয়াম পালন করবে কম। যদি তোমরা নফল সিয়াম পালন করে দুর্বল অক্ষম হয়ে যাও, তাহলে রমাজানে তোমরা ফরজ সিয়াম পালন করতে পারবে না। এজন্যে যারা সাধারণ মুসলিম, খেটে খাওয়া মুসলিম, আমাদের জন্যে শাবান মাসে অতিরিক্ত নফল সিয়াম পালন করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন। কাজেই শবে বরাত চূড়ান্ত বেদাত নয়, বরং কুফুরি। আল্লাহ তাআলা আমাদের এই বাঙালি মুসলিমদেরকে ধর্মের নামে অধর্ম, আমলের নামে বেদাত, আমলের নামে কুফুরি থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।